নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে আপনারাও আমার মতো রোমাঞ্চিত এবং গর্বিত বোধ করবেন। ভূরাজনীতির দাবা খেলার এমন কিছু চাল দেওয়া হচ্ছে যা গত 50 বছরেও ভারত কখনো ভাবেনি। একটা গ্রেট গেম শুরু হয়েছে আর তার কেন্দ্রে রয়েছে আমাদের দেশ ভারত। ঘটনাটা একবার কল্পনা করুন। চীনের পররাষ্ট্রমন্ত্রী Wang Yi বসে আছে দিল্লিতে, ভারতের মাটিতে, আর ঠিক সেই মুহূর্তেই আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর উড়ে চলে গেলেন মস্কো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় বন্ধুরা। আন্তর্জাতিক কূটনীতিতে এমন সিঙ্ক্রোনাইজেশন বা সমন্বয় কখনো দৈবক্রমে হয় না। এটা একটা অত্যন্ত সাবধানভাবে সাজানো দাবার ছক, যেখানে প্রতিটি গুটির চাল আগে থেকে ঠিক করা। গত 48 ঘন্টায় যা যা ঘটেছে তাতে স্পষ্ট যে জিওপলিটিক্স এখন ফুল থ্রটল মোডে চলছে। ভারত এমন কিছু অডাসিয়াস বা দুঃসাহসিক পদক্ষেপ নিচ্ছে যা আগামী দিনে পৃথিবীর শক্তির ভারসাম্যকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছে। আজকের এই পর্বে আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব ঠিক কী ঘটছে পর্দার আড়ালে, কিভাবে ভারত এশিয়ার ভবিষ্যৎ নিজের হাতে লিখতে চলেছে। তাই অনুরোধ করব শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা আপনাকে স্তম্ভিত করে দেবে। এই বিশাল খেলার সূচনা বুঝতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে 2021 সালের 6ই ডিসেম্বরে। আপনাদের মনে আছে সেই দিনটার কথা? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মাত্র কয়েক ঘন্টার জন্য উড়ে এসেছিলেন ভারতে। এটা কোনো সাধারণ সফর ছিল না। পুতিনের মতো একজন রাষ্ট্রনেতা হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাত্র কয়েক ঘন্টার জন্য ভারতে আসেন, রাতে পৌঁছে সকালেই ফিরে যান। এটা কি শুধুমাত্র S-400 missile system বিক্রির জন্য? একদমই না। ওটা ছিল এক অত্যন্ত জরুরি একটা বৈঠক, যা ব্যক্তিগতভাবে করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সেদিন পুতিন ভারতে এসেছিলেন ভারতের এনার্জি রিভলিউশন বা শক্তি বিপ্লবের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে। হ্যাঁ, ঠিকই শুনছেন। সেদিন নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে যে আলোচনা হয়েছিল তা ছিল এশিয়ার ভবিষ্যতের রূপরেখা তৈরির প্রথম ধাপ। ভারতের ভবিষ্যৎ এবং নিরাপত্তা নির্ভর করে তার এনার্জি সিকিউরিটি বা শক্তির সুরক্ষার উপর। আর সেই সুরক্ষার চাবিকাঠি আমরা রাশিয়ার মাধ্যমে সেন্ট্রাল এশিয়া বা মধ্য এশিয়ার সাথে জুড়ে দিয়েছিলাম। মধ্য এশিয়ার দেশগুলি যেমন কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এগুলো একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। আজ তারা স্বাধীন, কিন্তু প্রাকৃতিক সম্পদে বিশেষ করে তেল এবং গ্যাসে পরিপূর্ণ। সেই ঐতিহাসিক বৈঠকে মোদিজি এবং পুতিন মধ্য এশিয়ার অফুরন্ত শক্তির ভাণ্ডারে ভারতের ডাইরেক্ট অ্যাক্সেস বা সরাসরি প্রবেশের পথ নিয়ে আলোচনা করেছিলেন।
আর এই পথের চাবিকাঠি হল আফগানিস্তান। আপনারা হয়তো বলবেন, আফগানিস্তানের সাথে তো আমাদের সীমান্ত নেই। একটু অপেক্ষা করুন, সেই পথও তৈরি হতে চলেছে। ভাবুন তো, যে আফগানিস্তানকে সারা বিশ্ব একটা ফেল স্টেট বা ব্যর্থ রাষ্ট্র বলে বাতিল করে দিয়েছে, সেই আফগানিস্তানই আজ ভারতের সুরক্ষার সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে উঠছে। কিভাবে? আসুন সেই রহস্য ভেদ করা যাক। আপনারা নিশ্চয়ই TAPI পাইপলাইনের কথা শুনেছেন। তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, এই পাইপলাইনের মাধ্যমে প্রতি বছর প্রায় 30 মিলিয়ন কিউবিক মিটার প্রাকৃতিক গ্যাস ভারতে আসার কথা। এর মানে হলো মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের দেশগুলোর উপর আমাদের নির্ভরতা এবং তাদের ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার দিন শেষ হয়ে যাবে। কিন্তু ভারত খুব ভালো করেই জানে যে পাকিস্তানের মধ্যে দিয়ে আসা কোনো পাইপলাইনই সুরক্ষিত নয়। যে পাইপলাইন দিয়ে গ্যাস আসার কথা, সেই পাইপলাইন থেকে পাকিস্তানের পেটে গ্যাস হওয়ার শুরু হয়ে যাবে। তাই ভারত একটি বিকল্প পথের সন্ধান করেছে, যা পাকিস্তানকে সম্পূর্ণভাবে বাইপাস করে যাবে। আর এই বিকল্প পথটি হল তুর্কমেনিস্তান থেকে আফগানিস্তান এবং আফগানিস্তান থেকে সরাসরি ভারতে। মাঝখানে কোনো পাকিস্তান থাকবে না। এখন প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? এর জন্য প্রয়োজন পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার। আর এখানেই মোদী সরকারের দূরদর্শিতার পরিচয়। আপনারা জানলে অবাক হবেন যে ভারত ইতিমধ্যেই গুজরাট থেকে কাশ্মীর পর্যন্ত এবং কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত একটি জাতীয় গ্যাস গ্রিড বা পাইপলাইন নেটওয়ার্ক তৈরি করে ফেলেছে। একবার ভাবুন, কাশ্মীরে তো কোনো গ্যাসের ভাণ্ডার নেই, তাহলে এখানে পাইপলাইন পাতার কি প্রয়োজন ছিল? প্রয়োজন ছিল কারণ ভারত জম্মু ও কাশ্মীর পর্যন্ত পরিকাঠামো তৈরি করে রেখেছে, শুধুমাত্র মধ্য এশিয়ায় গ্যাসকে স্বাগত জানানোর জন্য। এই পরিকল্পনা রাতারাতি হয়নি বন্ধুরা, গত 7-8 বছর ধরে পর্দার আড়ালে নীরবে কাজ চলছে। ভারতের শক্তির চাহিদা মেটানোর পরিকল্পনা শুধু গ্যাসেই সীমাবদ্ধ নেই, এটি একটি বহুমুখী কৌশল। সম্প্রতি ভারত উজবেকিস্তানের সাথে ইউরেনিয়াম কেনার চুক্তি স্বাক্ষর করেছে। এটি আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য জ্বালানির যোগান নিশ্চিত করবে। একই সাথে রাশিয়ার সাথে ভারতে নতুন নিউক্লিয়ার প্ল্যান্ট বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির চুক্তিও হয়েছে। ব্যাপারটা লক্ষ্য করুন, গ্যাস মধ্য এশিয়া থেকে পাকিস্তানকে বাইপাস করে, নিউক্লিয়ার ফুয়েল মধ্য এশিয়ার উজবেকিস্তান থেকে, নিউক্লিয়ার টেকনোলজি রাশিয়া থেকে, ক্লিন এনার্জি রাশিয়া এবং আমেরিকা উভয়ের থেকেই সেরা প্রযুক্তি আমদানির পরিকল্পনা করা হয়েছে। সরকার রাশিয়া থেকে বড় প্ল্যান্ট আনছে আর বেসরকারি সংস্থাকে আমেরিকা থেকে ছোট মডিউলার রিয়্যাক্টর আনার অনুমতি দিচ্ছে। অর্থাৎ তেল, গ্যাস, ইউরেনিয়াম, পারমাণবিক শক্তি সব কিছুর যোগান এবং ভবিষ্যৎকে সুরক্ষিত করার এক অনবদ্য পরিকল্পনা তৈরি হয়ে গেছে। আমরা আমাদের পশ্চিম সীমান্তে পাকিস্তানের তৈরি করা চিরাচরিত চোকহোল্ড বা অবরোধকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছি।
এই পুরো পরিকল্পনার সবচেয়ে ব্রিলিয়েন্ট বা চতুর অংশ হল আফগানিস্তানকে একটি ব্রিজ বা সেতু হিসেবে ব্যবহার করা। আফগানিস্তান আজ অর্থনৈতিক সুযোগ এবং স্থিতিশীলতার জন্য মরিয়া, আর তারা জানে ভারতই তাদের সেই সুযোগ করে দিতে পারে। পাকিস্তানের মদতপুষ্ট তালিবান, যাদেরকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে ব্যবহার করার স্বপ্ন দেখত, সেই তালিবানই আজ পাকিস্তানের দিকে পিঠ ফিরিয়ে ভারতের সাথে নিজের ভবিষ্যৎ দেখছে। কেন? কারণটা খুব সহজ, অর্থনীতি। পাকিস্তান একটি ডুবন্ত অর্থনীতির দেশ, আর আফগানিস্তানকে কিছুই দিতে পারবে না। অন্যদিকে ভারত আফগানিস্তানকে সারা বিশ্বের বাজারের জন্য যুক্ত হওয়ার সুযোগ করে দিচ্ছে। আমাদের বন্দরগুলি, বিশেষ করে ইরানের চাবাহার বন্দর, যা আফগানিস্তানের খুব কাছে, তাদের পণ্যকে সারা বিশ্বে পৌঁছে দেওয়ার গেটওয়ে বা প্রবেশদ্বার হয়ে উঠতে পারে। ভারতের বন্দরগুলি আজ চীন, আমেরিকা বা সিঙ্গাপুরের থেকেও বেশি কার্যকর। আমরা একদিনেরও কম সময়ে একটি জাহাজ খালি করে আবার ভর্তি করে পাঠিয়ে দিতে পারি। তালিবান হয়তো উগ্রপন্থী, কিন্তু তারা সুযোগ সন্ধানী। তারা বোঝে যে ভারতের সাথে হাত মেলালেই তাদের দেশের অর্থনৈতিক মুক্তি সম্ভব, পাকিস্তানের সাথে নয়। আর এখানেই জিওগ্রাফি বিকামস ডেস্টিনি। ভারতকে যদি মধ্য এশিয়ায় পৌঁছাতে হয় তাহলে আফগানিস্তান হলো তার চাবিকাঠি, আর সেই চাবিকাঠি এখন আমাদের হাতে। এই কারণেই পাকিস্তানের সেনাবাহিনী এবং সরকার আজ আতঙ্কিত। তাদের পুরো স্ট্র্যাটেজিক ক্যালকুলাস বা কৌশলগত হিসাব নিকাশকে ভারত ওলট পালট করে দিয়েছে। এই মহান পরিকল্পনার পথে একটাই কাঁটা বা পাথর রয়েছে, আর সেটা হলো PoK বা পাকিস্তান অধিকৃত কাশ্মীর। যে মুহূর্তে PoK ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে, সেই মুহূর্তে আফগানিস্তানের সাথে আমাদের সরাসরি স্থলপথে যোগাযোগ স্থাপন হয়ে যাবে, আর তখন মধ্য এশিয়ার শক্তির ভাণ্ডার ভারতের জন্য উন্মুক্ত হয়ে যাবে। আর সেই লক্ষ্যেই ভারত এগোচ্ছে। লক্ষ্য করে দেখুন, ঠিক এই সময়েই আমাদের সংসদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল আনা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রীর ক্ষমতা হ্রাস করার জন্য একটি বিল পেশ করেছেন। এর মাধ্যমে যদি কোনো মুখ্যমন্ত্রী ভারত বিরোধী কার্যকলাপ বা জঙ্গিদের সমর্থন করেন, তবে তাকে অবিলম্বে পদ থেকে সরিয়ে জেলে পাঠানো হবে। এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস বা প্রশাসনিক সংস্কারের সময়টা দেখুন। Wang Yi ভারতে, জয়শঙ্কর মস্কোতে, আর ঠিক তখনই PoK লক্ষ্য করে অভ্যন্তরীণ আইনকে আরও শক্তিশালী করা হচ্ছে। কারণ সরকার জানে যখনই PoK-র উপর চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হবে, তখন ভেতর থেকে কিছু শক্তি বিরোধিতা করার চেষ্টা করবে। এই পথটাকেও আগে থেকেই বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার আসুন বর্তমান পরিস্থিতিতে ফিরে আসি। জয়শঙ্করের মস্কো সফর কোনো সাধারণ দ্বিপাক্ষিক বৈঠক নয়। এটি সেন্ট্রাল এশিয়ান এনার্জি করিডোরের পরবর্তী পর্যায়কে চূড়ান্ত করার জন্য একটি বৈঠক। এখানে একটি আকর্ষণীয় ত্রিভুজ তৈরি হয়েছে, রাশিয়া, চীন আর ভারত।
রাশিয়া পশ্চিমের নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিকভাবে কোণঠাসা। তাদের তেল গ্যাস বিক্রি করার জন্য ভারতের মতো একটি বিশাল বাজার প্রয়োজন। তাদের অস্ত্র এবং অন্যান্য পণ্য বিক্রির জন্যও ভারত একটি নির্ভরযোগ্য সঙ্গী। একই সাথে রাশিয়ার অর্থনৈতিক ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে ভারতের ফিনান্সিয়াল সিস্টেমেরও প্রয়োজন। চীন রাশিয়ার বন্ধু, কিন্তু রাশিয়া চীনকে পুরোপুরি বিশ্বাস করে না। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পকে সফল করতে হলে বিশেষ করে মধ্য এশিয়ায় ভারতের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। চীন একা মধ্য এশিয়ার সমস্ত সম্পদ ভোগ করতে পারবে না, আর ভারত তা করতে দেবেও না। তাই তারাও ভারতের সাথে একটি সমঝোতায় আসতে বাধ্য হচ্ছে। ওয়াং ইর ভারত সফর এবং প্রধানমন্ত্রী মোদির সাথে তার ব্যক্তিগত বৈঠক, যা সাধারণত হয় না, তা এটাই প্রমাণ করে। ভারত নিজেকে এমন একটি অবস্থানে নিয়ে গেছে যেখানে সে রাশিয়া এবং পশ্চিম এশিয়ার সাথেই নিজেদের শর্তে কাজ করতে পারে। আমরা রাশিয়ার নির্ভরযোগ্য পার্টনার হিসেবে নিজেদের প্রমাণ করেছি, আবার আমেরিকার সাথেও কৌশলগত সম্পর্ক বজায় রেখেছি। আমরা রাশিয়াকে এটা নিশ্চিত করেছি যে মধ্য এশিয়ায় আমরা একসাথে কাজ করতে পারি, যা রাশিয়ার জন্যও লাভজনক। এই কারণেই জয়শঙ্করের মস্কো সফর এত গুরুত্বপূর্ণ। এটি চীনের কাছ থেকে এক প্রকার সবুজ সংকেত পাওয়ার পরেই হচ্ছে। তিনটি বড় শক্তি এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্য নিজেদের অবস্থান পুনর্নির্ধারণ করছে, আর ভারত তার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বন্ধুরা, এবার সব বিন্দুগুলোকে একসাথে জুড়ুন। ১. মধ্য এশিয়া থেকে আফগানিস্তানের মাধ্যমে সরাসরি গ্যাস পাইপলাইন। ২. এর জন্য কাশ্মীরে পরিকাঠামো ইতিমধ্যেই তৈরি। ৩. PoK পুনরুদ্ধারের জন্য রাজনৈতিক এবং আইনি প্রস্তুতি। ৪. আফগানিস্তানকে অর্থনৈতিকভাবে নিজেদের দিকে নিয়ে আসা, যা পাকিস্তানকে অপ্রাসঙ্গিক করে দিয়েছে। ৫. রাশিয়া এবং চীন উভয়কেই নিজেদের কৌশলগত স্বার্থে ভারতের পাশে থাকতে বাধ্য করা। এর ফলাফল কী হবে? ভারতের শক্তি নিরাপত্তা নিশ্চিত হবে। আমরা মধ্যপ্রাচ্যের কার্টেলদের ওপর থেকে নির্ভরতা কমিয়ে ফেলব। পাকিস্তান ভূরাজনৈতিকভাবে গুরুত্বহীন হয়ে পড়বে। আফগানিস্তানে শান্তি ও স্থিতিশীলতা আসবে, কারণ তাদের অর্থনীতি ভারতের সঙ্গে যুক্ত থাকবে। ভারত শুধুমাত্র শক্তি আমদানিকারকই থাকবে না, বরং মধ্য এশিয়ার গ্যাস নিজের বন্দর দিয়ে সারা বিশ্বে রপ্তানি করার ক্ষমতাও অর্জন করবে। আমরা একটি এনার্জি হাব হয়ে উঠব। বন্ধুরা, এটা কোনো সাধারণ পাওয়ার প্লে নয়, এটা একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক খেলা, আর ভারত সেই খেলার প্রধান খেলোয়াড়।
আমরা আজ শুধু আজকের কথা ভাবছি না, আমরা আগামী 25 থেকে 50 বছরের কথা ভাবছি। যে অ্যামোনিয়া চালিত জাহাজের কথা আমরা অনেকেই বলে থাকি, সেই অ্যামোনিয়া তৈরির জন্যও প্রাকৃতিক গ্যাস প্রয়োজন, আর সেই গ্যাসের যোগান করার কাজও নীরবে সম্পন্ন হয়ে গেছে। আজ চীনও আতঙ্কিত। তারা বুঝতে পেরেছে মোদিজি এমন এক খেলা খেলে দিয়েছেন যা তাদের সমস্ত হিসাবকে গোলমাল করে দিয়েছে। আমরা আমাদের চোখের সামনে ইতিহাস তৈরি হতে দেখছি। জয়শঙ্করের মস্কো সফর, ওয়াং ইর দিল্লি সফর, সংসদে কাশ্মীরের বিল পেশ এবং আফগানিস্তানের পরিবর্তন, এই সব কিছুই একটা বড় ছবির অংশ। আর সেই ছবিটি হলো এক নতুন, শক্তিশালী এবং আত্মনির্ভর ভারতের, যে ভারত নিজের ভাগ্য নিজেই লেখে, অন্য কোনো শক্তির নির্দেশে চলে না। এই গ্র্যান্ড স্ট্র্যাটেজি আজ আমাদের সামনে উন্মোচিত হচ্ছে। এরপরেও যদি আমাদের চোখ না খোলে, তাহলে আর কবে খুলবে? একজন ভারতীয় হিসেবে আজ গর্বে আমার বুক ভরে যাচ্ছে। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।